প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিটি হাট রাজশাহী থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ এবং অভিনন্দন। বাংলাদেশের মধ্যে অন্যতম একটি সুন্দর এবং সবথেকে বড় মহিষের হাট এই রাজশাহীর সিটি হাট। এবং সেই সিটি হাটের মহিষের যে এলাকায় মহিষ রয়েছে সেখান থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি ভিডিওতে। তবে এই হাট সম্পর্কে না বললেই নয়, এই সিটি হাট কিন্তু অত্যন্ত নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা থাকে এবং কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা কিন্তু এই হাটে থাকে এবং প্রত্যেক রবিবার এবং বুধবার এই হাট অনুষ্ঠিত হয়ে থাকে। হাট কর্তৃপক্ষকে ধন্যবাদ দিতে হয়, কেননা তারা হাটের নিয়ম শৃঙ্খলা একবারে যথাযথভাবে পালন করে থাকেন। এবং এই হাটের মহিষের হাসিল নয়শো টাকা। এবং আমরা হাটের ঠিক শুরুর মুহূর্তে রয়েছে এবং এখান থেকে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে বড় বড় মহিষ, বিশেষ করে কিছু জেল খাটা মহিষ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবং এখানে আমরা এক বড় ভাইকে দেখতে পাচ্ছি মহিষের যত্ন করছেন উনি, শিঙে তেল মাখিয়ে দিচ্ছেন। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিভিন্ন যানবাহনে করে মহিষগুলি আনা হচ্ছে। অনেকেই কল করে বলে থাকেন যে জেলখাটা মহিষ দেখতে। আসলে জেলখাটা মহিষ বলতে যে মহিষগুলি দিয়ে গাড়ি বহানো হয় এবং মালামাল বহন করা হয়, ঠিক সেই মহিষগুলি কিন্তু আমরা ইতিমধ্যে আমাদের সামনে দেখতে পাচ্ছি। তবে আজকে হাটের সবথেকে সুন্দর জেলখাটা যে দুটি মহিষ সেটি কিন্তু আমরা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি। পাশাপাশি এপাশে আমরা অনেক ছোট ছোট কিছু মহিষের বাছুর অর্থাৎ বাচ্চা মহিষ দেখতে পাচ্ছি, যেগুলি খামার এবং বাসার করবার মতো উপযোগী, বাসায় পুষবার মতো উপযোগী। তো এই হাটে আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতে পারেন এবং যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত সুন্দর এবং চমৎকার। এই হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত সুন্দর এবং চমৎকার। যে কোনো জায়গা থেকে রাজশাহী সদরে আসবেন এবং সেখান থেকে মাত্র পনেরো থেকে বিশ টাকা ভাড়ায় আপনারা কিন্তু চাইলে চলে আসতে পারেন সিটি হাট রাজশাহীতে।